কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার রবকে? ও আমার কলিজার যুবক, পায়ে হাত রেখে বলি, আর গুনাহ করিও না, তওবা করো। কয়দিন আর দুনিয়া বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গুমের বিছানায় যুবকের লাশ। মনেরে শুধু এতটুকু বুঝাও, তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকেও যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না? RAB, army, police, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, দাড়িওয়ালা নামাজি আসেনি? বলো বাবা, তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করে নেও। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। ক্ষমতা সম্মান দেয় না, নেতা সম্মান দেয় না, টাকা দেয় না। যদি তাই হতো আমরা হুজুরেরা বহু আগেই মরে যাইতাম। কই চান্দাবাজ ধান্দাবাজি কই? এখন তো নাই। দুনিয়াটা এমনই মনে করবারে বাবা, বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইস না রে যুবক। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইস না, পানি লাগলেই সুন্দর শেষ। পানি লাগলে একজনে বিউটি পার্লারের সৌন্দর্য দেখা কয়, ডানা কাটা হরিডারেই নিয়ে জীবন কাটামু। কবুল কইয়া বাসায় গিয়া যখন পানি লাগছে দেখে ভিতরে জামকালা। আর কপাল থাবড়াইলো কাম হবে না, তোর কপাল মন্দ হয়ে গেছে। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ।
বেঈমান কাফেরের বানানো গুলশান দেখা পাগল হইও না, এগুলোর কোনো ভ্যালু নাই। স্বপ্নের মতো দেখবা নাই, ঘুমের মধ্যে স্বপ্ন দেখো বিলকিসের সিংহাসনে বয়া বয়া এবার ঘুরতেছো, ডানে বামে জিনপরি তোমার খাদেম, এবার নাস্তা আসতেছে ভিআইপি, স্বর্ণের টেবিলে স্বর্ণের পিয়ালা, নাস্তা রেডি, খুব দামি দামি উটের গোশত, হরিণের গোশত। এবার চামিচটা নিছো খাবি, ফট করে চোখ খুলে দেখো ছেঁড়া খেতার মধ্যে হইয়া রইছে। হায় হায়, আমার সেই সিংহাসন কই? কই দশতলা বিল্ডিং ওয়ালার কই? জঙ্গলে ঘুমাইলে ওই বিল্ডিং এর মাস্তানি করে লাভ কি? সুইস ব্যাংকে টাকা রাখলে কি বাহাদুরি করে লাভ হবে? যদি তোমার ওই টাকা তোমার বংশের কেউ ভোগ করতে না পারে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার রবকে। ও আমার কলিজার যুবক, পায়ে হাত রেখে বলি, আর গুনাহ করিও না, তওবা করো। কয়দিন আর দুনিয়া বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গুমের বিছানায় যুবকের লাশ। মনেরে শুধু এতটুকু বুঝাও, তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকেও যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, দাড়িওয়ালা নামাজি আসেনি? বলো বাবা, তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করে নেও। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। ক্ষমতা সম্মান দেয় না, নেতা সম্মান দেয় না, টাকা দেয় না। যদি তাই হতো আমরা হুজুরেরা বহু আগেই মরে যাইতাম। মহামারী করোনায় বহু মানুষের জিন্দেগি বরবাদ, ওলামায়ে কেরামের জীবনে কোনো কালো দাগ লাগে নাই। যত বিপদে এখনো বহু মানুষ কাঁদতেছে বিপদে, ওলামায়ে কেরাম আগেও যেমন ছিলেন এখনো বাদশার মতোই আছেন।
অতএব আমরা অহংকারী করি না, বুঝাবার জন্য বলি, রহমতের নবীর আদর্শের মালা গালায় লাগাও। স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার মদিনাওয়ালা নবীর আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, দেখবা তুমি ডাক্তার হলেও জীবন সফল। আর যদি মা বাবার বরদোয়া, আলেমদের বরদোয়া নিয়ে ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খায়া দেশ থেকে পালাতে হবে। অতএব আমি বলে গেলাম, বাবা স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো ব্যবসা করো বাধা নাই, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া, আলেমদের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলো। তুমি ডাক্তার হলেও সফলতা আসবে, ইঞ্জিনিয়ার হলেও সফল জীবন হবে। আল্লাহর কাছে তওবা করো পেছনের গুনাহ থেকে, আর বলো আল্লাহ জীবনে তো কম দাড়ি কাটি নাই, নামাজ কম বাদ দেই নাই, বেপর্দায় কম আড্ডা দেই নাই, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। ওলামায়ে কেরামের দোয়া লাগবে নি? মা বাবার দোয়া লাগবে নি? শিক্ষকের দোয়া লাগবে নি? কক্সবাজার, সেন্ট মার্টিন, এরপরে সিলেট, বিভিন্ন দেশ ঘুরো, আল্লাহওয়ালাদের দরবারে ঘুরে যাও। হারানো ক্যাম্প, আল্লাহ ওলামাদের মজলিস, আল্লাহওয়ালাদের দরবার, হারানো ক্যাম্প। কি ক্যাম্প? হারানো ক্যাম্প। ক্যাম্প মানে কি? ওখানে গেলে হারায় যায়, কথা কয় না। এই হারানো ক্যাম্প মানে কি? হারানো জিনিস ফিরে পাওয়া যায়। তো অলিয়া উলিয়ার দরবার হারানো ক্যাম্প মানে জান্নাত হারায় গেছো, ফিরে পাবা, ঠিকানা পাবা, আল্লাহর মোহাব্বতের ঠিকানা ওলামাদের কাছে গেলে পাইবা। আল্লাহ তৌফিক দান করেন। আজকে কয় তারিখ? 19, 20, 21 চরমোনাইয়ের মাহফিল। যেখানে আল্লাহওয়ালাদের যেখানেই সুযোগ পাবেন যাবেন, কোনো দলাদলি নেই। খবরদার, আল্লাহওয়ালাদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। কোন লাইনে আছে ওই খোঁজাখুঁজি আপনি করলে কপাল পুড়ে যাবে। আপনার দরকার দোয়া, যাবেন ইনশাআল্লাহ। যেখানে সুযোগ পান, সমস্ত উলামায়ে আহলে হক আমাদের আপন মুরব্বী বন্ধু, তাদের নেক নজর নিলেই আমার লাভ। আল্লাহ তৌফিক দান করেন।
এখানে পাগড়ির আয়োজন আছে, ছাত্রদের পাগড়ি দিবেন নাকি? পাগড়ি দেওয়া হবে, বয়ান চলবে, কেউ উঠা বসা করবেন না, যে উঠা গেলেই তো গুনাহ শুরু হয়ে যাবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ। অতএব এখানে বসে শেষ দোয়া করে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পর্দায় কম আড্ডা দেই নাই, আজকে থেকে তওবা করে নিলাম। মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। ওলামায়ে কেরামের দোয়া লাগবে নি? মা বাবার দোয়া লাগবে নি? শিক্ষকের দোয়া লাগবে নি? কক্সবাজার, সেন্ট মার্টিন, এরপরে সিলেট, বিভিন্ন দেশ ঘুরো, আল্লাহওয়ালাদের দরবারে ঘুরে যাও। হারানো ক্যাম্প, আল্লাহ ওলামাদের মজলিস, আল্লাহওয়ালাদের দরবার, হারানো ক্যাম্প। কি ক্যাম্প? হারানো ক্যাম্প। ক্যাম্প মানে কি? ওখানে গেলে হারায় যায়, কথা কয় না। এই হারানো ক্যাম্প মানে কি? হারানো জিনিস ফিরে পাওয়া যায়। তো অলিয়া উলিয়ার দরবার হারানো ক্যাম্প মানে জান্নাত হারায় গেছো, ফিরে পাবা, ঠিকানা পাবা, আল্লাহর মোহাব্বতের ঠিকানা ওলামাদের কাছে গেলে পাইবা। আল্লাহ তৌফিক দান করেন। আজকে কয় তারিখ? 19, 20, 21 চরমোনাইয়ের মাহফিল। যেখানে আল্লাহওয়ালাদের যেখানেই সুযোগ পাবেন যাবেন, কোনো দলাদলি নেই। খবরদার, আল্লাহওয়ালাদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। কোন লাইনে আছে ওই খোঁজাখুঁজি আপনি করলে কপাল পুড়ে যাবে। আপনার দরকার দোয়া, যাবেন নি ইনশাআল্লাহ? যেখানে সুযোগ পান, সমস্ত উলামায়ে আহলে হক আমাদের আপন মুরব্বী বন্ধু, তাদের নেক নজর নিলেই আমার লাভ। আল্লাহ তৌফিক দান করেন। এখানে পাগড়ির আয়োজন আছে, ছাত্রদের পাগড়ি দিবেন নাকি? পাগড়ি দেওয়া হবে, বয়ান চলবে, কেউ উঠা বসা করবেন না, যে উঠা গেলেই তো গুনাহ শুরু হয়ে যাবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ। অতএব এখানে বসে শেষ দোয়া করে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।